চট্টগ্রামে ২ নম্বর গেট এলাকায় ফ্লাইওভারের কাজ করার সময় গ্যাসের মূল পাইপলাইন ফেটে গেছে। এতে পুরো এলাকা জুড়ে গ্যাস ছড়িয়ে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েছে সাধারণ মানুষ। তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে গ্যাস সংযোগ বন্ধ করলেও পাইপলাইন মেরামতে সময় লাগবে বলে জানিয়েছে কর্ণফুলী গ্যাস কর্তৃপক্ষ।
শনিবার সকাল 10টায় চট্টগ্রাম নগরীর ২ নম্বর গেট এলাকায় হঠাৎ বিকট শব্দ। আতঙ্কিত লোকজন বাইরে বের হয়ে দেখেন ফেটে গেছে গ্যাসের লাইন। তীব্র শব্দের সাথে ছড়িয়ে পড়ে গ্যাসের ঝাঁঝালো গন্ধ। নির্মাণাধীন ফ্লাইওভারের পাইলিং করতে গিয়ে গ্যাস লাইন ফেটে গেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা।
পাইলিং এর কাজ করার সময় গ্যাস লাইনটা বিস্ফোরণ হয়। তখন থেকে এখনো পর্যন্ত বাখরাবাদের কয়েকটা টহল লাইন আসছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। এখনো গ্যাস লাইনটা বন্ধ করা হয়নি।
রাস্তার নকশায় গ্যাসের পাইপলাইনের উল্লেখ না থাকায় এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি করেছে ফ্লাইওভার নির্মাণকারী ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মীরা।
যখন আমরা মাটি খোঁড়ার সময় হয়েছে এটা, তখন পাইপটা ফাটে গেছে। ফাটে যাওয়ার পর আমরা সবাই এখান থেকে সব সরে গেছে আর, বুঝছেন? আর এটা প্রথমে জানতে পারে না এখানে যে গ্যাসের পাইপ ছিল।
ঘটনার প্রায় 2 ঘণ্টা পর মূল গ্যাস লাইন বন্ধ করে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন। লাইন মেরামতের সময় লাগবে বলে জানিয়েছে তারা।
যে গ্যাস বাল্বগুলি আছে ওইগুলি আমরা বন্ধ করতে চেষ্টা করতেছি কন্ট্রোল করার জন্য। কয়েকটা মেইন, সবগুলি ইন্টারলিঙ্ক, সব ইন্টারলিঙ্ক।
এখানে উত্তেজনা আছে, কতক্ষণ লাগতে পারে? এ ভাই,
আধা ঘন্টা সময় দেন, আধা ঘন্টা।
বড় দুর্ঘটনা এড়াতে রাস্তায় যান চলাচল বন্ধ করে দিয়ে মাইকিং করে ফায়ার সার্ভিস।
যদি কেউ আগুন টাগুন জ্বালায়, মেজ কিংবা কোনো কিছু আগুন আশেপাশে জ্বালালে আগুন লাগতে পারে। এই জন্য আমরা লোকদের সতর্ক করতেছি, কেউ যেন আশেপাশে বিড়ি সিগারেট না ধরায়, কোনো আগুন না জ্বালায়।
ফেটে যাওয়া লাইনটি শিল্প কারখানা ছিল, তবে এতে কারখানায় কোনো ধরনের সমস্যা হবে না বলে জানিয়েছে কর্ণফুলী গ্যাস কর্তৃপক্ষ। Nasrin Jahan, Independent News, Chattogram.